আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাতলা মাছের দো পেঁয়াজা রেসিপি। আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কাতলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজ করে রেখেছি। আমি এখন এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া আর লবণ। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। মাছ ভাজার জন্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিতে হয়। অনেকেই আছে যে মরিচের গুঁড়া দিয়ে থাকেন, তো মরিচের গুঁড়াটা দিলে মাছটা লেগে যাওয়ার চান্স থাকে আর মচমচে ভাজা হয় না। তো আমি সবসময় হলুদের গুঁড়া আর লবণ দিয়েই মাছ ভেজে থাকি। এখন এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দেব পর্যাপ্ত মাছটা ভাজার জন্য। তেলটা গরম হলে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। অনেকেই বলবেন যে এই রেসিপিটা সবাই করে, কিন্তু এক একজনের হাতে রান্না আসলে এক এক রকম। আপনি কারোর সাথে কারো মিল পাবেন না। আমার ধরন একরকম, আরেকজনেরটা আরেক রকম, হাতেরও একটা কারসাজি আছে। তো আমার মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে একটু কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। এখন এই প্যানের মধ্যে আমি কিছুটা তেল আর একটু দিয়ে দেব। আমি তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে হাফ কাপের মতো আছে। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। অতটা ব্রাউন করতে হবে না, হালকা নরম হয়ে আসলে দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর সামান্য পানি দিয়ে দেব অন্য মশলাগুলো অ্যাড করার জন্য, যাতে পুড়ে না যায়।
দিয়ে দেব 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ জিরার গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া।
দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমি মাছেও দিয়েছি, তাই বুঝে দিতে হবে। তো আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, এরপর একটু নেড়ে ছেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। আমি 4 পিস মাছের জন্য যে পরিমাণ মশলা নিয়েছি, বেশি করলে এর থেকে বেশি দিতে হবে। আর আমি একটু নেড়ে ছেড়ে দিলাম, এবার একটু ঢেকে দেব। খুবই অল্প আছে রান্নাটা করতে হবে। তো কিছুক্ষণ এভাবে রান্না করার পর আবার ঢাকনা তুলে উল্টে দেব। রান্নাটা আমার হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। যে কোনো মাছের রান্নায় ধনে পাতা কুচিটা দিলে টেস্ট 3 গুণ বেড়ে যায়। মাছ রান্নার ক্ষেত্রে ধনে পাতা না দিলে ভালোই লাগে না। অবশ্য অনেকে আবার ধনে পাতার ফ্লেভার পছন্দ করেন না, তারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এরপর জিরা গুঁড়া দিতে পারেন যদি ধনে পাতা না দেন। তো আমি একটু মাছটা উল্টে পাল্টে নিলাম। তো হয়ে গেছে আমার কাতলা মাছের দো পেঁয়াজা। তো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে খেতে এই দো পেঁয়াজাটা অনেক বেশি মজা লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।